তো কি সব ঠিক তো? ঠিক তো তোমায় থাকতে হবে, যেহেতু তোমরা Shubham Dutta Vlogs family member. তো গাইস আজকে আমরা চলে এসেছি চাঁদপাড়াতে। চাঁদপাড়াতে কেন এসেছি? চাঁদপাড়াতে হচ্ছে এই যে দেখো আমার পেছন দিকেই হচ্ছে কালীদির হোটেল, ওই যে কালীদির হোটেল। তো যাই হোক, তো আজ এই প্রথম ফার্স্ট টাইম চাঁদপাড়াতে এসে বা কালীদির হোটেলে আসলাম। তো চলো বেশি কথা বলবো না, তাড়াতাড়ি করে কালীদির হোটেলে যাওয়া যাক। তো চলো। তো গাইস আমরা এখন কালী আন্টির হোটেলের সামনে চলে এসেছি। এই যে আমার পেছন দিকে আছে হচ্ছে মিষ্টি আন্টি, আর কালী আন্টি হচ্ছে ওই সাইডে রয়েছে। তো চলো এবার মিষ্টি আন্টির সাথে কথা বলে নেওয়া যাক। কেমন আছো?
খুব ভালো আছি। প্রথমে বলি, আমার নাম মিষ্টি, কালী আন্টি ওর পাশে বসে আছে।
আচ্ছা আচ্ছা, তো কালী আন্টি ওই সাইডে রয়েছে, এই যে কালী আন্টি, আর এটা হচ্ছে মিষ্টি আন্টি। তো তোমাদের এখানে কি কি পাওয়া যায় আসলে সেটা বলো।
আমাদের এখানে ভাত পাওয়া যায়, ভাতের সবজি যা যা দরকার, চিকেন, মটন, কাতলা মাছ, রুই মাছ, বাটা মাছ, ভোলা, তেলাপিয়া সব পাওয়া যাবে।
হুম, আচ্ছা, হুম,
আর রুটি, বিশেষ করে রুটিটাও চলে।
আচ্ছা,
সকালবেলা রুটি ঘুগনি থাকে, রাত্রিবেলা আবার সন্ধ্যে 5টার পরে 6টার পরে রুটি, তরকা, সবজি যেটাও থাকে।
হুম, আচ্ছা। সবজি থালি কত করে?
না, সবজি থালি 35 টাকা, ডিম ভাত 45 টাকা, রুই মাছ ভাত, কাতলা, এই চারাপোনা, তারপরে তেলাপিয়া, ভোলা যেগুলোই থাকে ম্যাক্সিমাম 60 টাকার মধ্যে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
কাতলা মাছ 100 টাকা, ভেটকি মাছ 150 টাকা, ইলিশ মাছ যদি থাকে সেটাও 150 টাকার মধ্যে রাখার চেষ্টা করি।
হুম, আচ্ছা
আর চিকেন 2 পিস দিয়ে 80 টাকা, মটন 1 পিস দিয়ে 90, 2 পিস দিয়ে 150।
আমাদের দোকান কটা থেকে ওপেনিং হয়?
7:30 থেকে রাত 10টা 10:30 পর্যন্ত।
আচ্ছা, তোমরা একদম দেখতেই পাচ্ছ এই যে চাঁদপাড়া স্টেশন, আর স্টেশনের একদম অপোজিটে নেবেই তোমরা দেখতে পারবে কালিদির হোটেল। তো এই যে মিষ্টি আন্টি রয়েছে এখন হোটেলে, আর কালী আন্টি এই সাইডে রয়েছে। আবার বলো একটু, এটা এখানে কি রান্না হচ্ছিল যেন, কি মাছ?
এটা তেলাপিয়া, আর এখানে এটা হচ্ছে বাটা।
আচ্ছা, এগুলো কি হবে এটাকে এখন, মানে কি তরকারি হবে?
এটা ঝাল হবে, বাটা মাছ ঝাল হবে।
আচ্ছা ঠিক আছে। এই যে আমাদের এখন মাছের থালিটা তৈরি হচ্ছে। তো মাছের থালি নিয়েছি কারণ হচ্ছে আমরা খুব সকাল সকাল চলে এসেছি, ওই কারণে হচ্ছে সব কিছু রান্না হয়ে পারেনি, ওই কারণে শুধু এখন আমরা মাছের থালি নিচ্ছি। আবার যখন অন্য টাইমে আসবো তখন চিকেন বা মাটন থালি নেব। তো যাই হোক, আজকের মতন আমরা আপাতত মাছের থালি নিচ্ছি। তো চলো আবার খাওয়ার সময় কথা হবে। তো এই যে আমাদের মাছের থালি, তো এখানে রয়েছে কি কি দেখে নাও, ডাল রয়েছে, এর তরকারি, তো হ্যাঁ তরকারি, আর এই যে মাছ, এই তিনটে থালি। এটা কত টাকা?
60 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 60 টাকা। তো চলো একটু খেয়ে দেখি। তো ডাল দিয়ে এখন খেয়ে দেখছি এই তরকারিটা। এই তরকারিটা ডাল দিয়ে আরো ভালো লাগছে কিন্তু। তো অসাধারণ লাগে ডাল দিয়ে, মনে হচ্ছে এটা কি লাউয়ের তরকারি? লাউয়ের তরকারিটা আর টক ডাল দিয়ে কিন্তু এই তরকারিটাও খুব ভালো হয়েছে। তো এইগুলো এবার খেয়ে দেখি আগে। তো এই যে মাছ নিচ্ছি, এটা রুই মাছ নিয়েছি আমি, আর এই যে একটা আলু দিয়েছে, আর এই যে ঝোল। তো নিয়ে দেখি, একটু আলু মাখি, একটু মাছ নিই, আর একটু খেয়ে দেখি। এখানে যে কটা রান্না খেলাম সব কটাই অসাধারণ, আর এগুলো একদম কম দামে সত্যি অসাধারণ জিনিস। তোমরা অবশ্যই আসো এখানে, এসে একবার ট্রাই করো। আমি বলছি একদম চাঁদপাড়া নামলেই তোমরা দেখতে পারবে যে দিদি আন্টিদের হোটেল। হোটেলে এসে তোমরা খাও, খেয়ে তোমরা, আমি বলছি বলে তোমরা বিশ্বাস করো না, তোমরা নিজেরা এসে খাও, নিজেরা এসে খেয়ে তারপরে দেখো। তো গাইজ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমার নেক্সট ভিডিও দিতে আরও আগ্রহী করে তোলে। তো গাইজ, আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। এই যে কালিদির হোটেলটাকে এখন রেখে আমাদের বাড়িতে যেতে হবে। তো গাইজ, বেশি বকবো না, তো চলো এখন বাড়িতে যাব।
তো টাটা আজকের মতন।